বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো।
মারতে আসেন তো ওনাকে কি আমি রসগোল্লা খাওয়াবো নাকি? উনি যখন মুসলিম এমএলএদের অসম্মান করবেন, মারতে যাবেন, বলবেন আছাড় মারবো বা ধরে রাস্তায় ফেলবো, তো ওনাকে রসগোল্লা খাওয়ানো হবে নাকি? ওনাকে যা জবাব দেওয়ার তাই দেওয়া হবে। সেটাই হচ্ছে বুঝে নেওয়া। হ্যাঁ, ঠুসে দেওয়া, ঠুসে। উনি তো আছাড় মারবো বলেছেন, আমি ঠুসে দেবো একদম। উনি যদি দেখাতে পারেন 100 বার অলওয়েজ আমি হুমায়ুন কবির প্রস্তুত। ওনাকে বলবেন 2016 সালে উনি তৃণমূলের এমপি ছিলেন, জেলার অবজারভার ছিলেন। 17ই জানুয়ারি 2016 রেজিনগরে গিয়েছিল মস্তানি দেখাতে, মস্তানি ওর ঘুচিয়ে গিয়েছিল, ওখানে বক্তৃতাই করতে দেয়নি, চোরের মতো পালিয়ে এসেছিল ডায়াস থেকে নেমে কৃষ্ণনগর সার্কিট হাউসে বসে দিদিকে বলেছিল, আর যাই করো দিদি, হুমায়ুন কবিরকে টিকিট দেওয়া যাবে না। 16তে তাই দিদি ওর কথা শুনে হুমায়ুন কবিরকে টিকিট দেয়নি, 4টে পেয়েছিল, 22-এর মধ্যে 4, 2016 সালে। আর 21-এ হুমায়ুন কবিরকে আবার টিকিট দিয়েছে, 22-এর মধ্যে 20। এটাই হচ্ছে হুমায়ুন কবির, এটাই হুমায়ুন কবির। কাজে শুভেন্দু অধিকারীর ওই ভয় দেখানোতে, চমকানো ধমকানোতে হুমায়ুন কবিরের মতো লোক কোনোদিন ভয় পাবে না। আগামী দিনে আমরা দেখাবো উনি কত বড় শক্তিশালী হয়েছেন। উনি একাই হিন্দু নন, মমতা ব্যানার্জিরা হিন্দু না, অভিষেক ব্যানার্জি হিন্দু না, এতগুলা এমএলএ আছে আমাদের, মাত্র 41টা এমএলএ মুসলিম 226-এর মধ্যে। তো উনি যখন মুসলিমদের এখানে পার্সোনাল অ্যাটাক করছে, তো ওনাকে আমরা ছেড়ে দেবো? উনিও কত বড় হিন্দু, আর ওনার পিছনে কটা এমএলএ ওনার হয়ে আমাদের সঙ্গে লড়তে পারে সেটা দেখা যাবে।
হুমায়ুনদা, এবারে তো বিধানসভায় আইএমআইএমও লড়তে চলেছে, 40% মুসলিম রয়েছে জনসংখ্যায়, তারা আশাবাদী যে তারা জিতবে। মুসলিম ভোটে কি শাসক এবার টানাটানি করলো, ভাগ বসলো?
দেখুন, আইএমএম অন্য রাজ্যে আছে, এই রাজ্যে তারা কখনো কখনো অনেক কথা বলে। 2021-এর আগেও অনেক গল্প শুনেছিলাম। এখন যখন 26-এ ভোট আসবে, আমরা এইটুকু বলতে পারি যে মুসলিম ভোট আমাদের তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 80% মুসলিম যারা ভোট দিতে যায়, সেই ভোটাররা এক কথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের আস্থা ভরসা ছিল, আছে, আগামী দিনেও থাকবে। যত শুভেন্দু অধিকারী এরকম মুসলিম সম্প্রদায়কে আক্রমণ করবে, তত মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আরো সমর্থন সুদৃঢ় হবে, শক্তিশালী হবে। তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোটের আরো বেশি ভোট ব্যাংক বাড়বে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে লেখা হচ্ছে আজাদ কাশ্মীর। আপনি একজন বিধায়ক, আপনার লজ্জা লাগছে এটা এই বিষয়টা দেখে?
এসব আমি সমর্থন করি না, কারণ একটা শিক্ষা প্রতিষ্ঠানে এ ধরনের কোনো পার্টির বা কোনো সংগঠনের বা কোনো ছাত্র সংগঠনেরই এ ধরনের আচরণ সমর্থনযোগ্য নয়।
তারা বলছে রাম মন্দির ভাঙার কথা, এই বিতর্কিত পোস্টারে পাওয়া গিয়েছে।
কি বলছেন?
রাম মন্দির ভাঙার কথা বলছে, এই বিতর্কিত
রাম মন্দির তো ভেঙে দিয়েছে 1992 সালের 6 ডিসেম্বর, আবার কোথায় রাম মন্দির ভাঙবে?
যাদবপুর থেকে রাম মন্দির ভাঙার কথা বলা হচ্ছে।
রাম মন্দির কোথায় আর যাদবপুর কোথায়? যাদবপুরের কে বলেছে এটা?
যাদবপুরে পোস্টার পাওয়া গিয়েছে।
পোস্টারের কথা ছাড়েন, কেউ এইখানে প্ররোচনামূলক কেউ তাকে রাত্রের অন্ধকারে পোস্টার দিচ্ছে, তাদের কথার গুরুত্ব আপনারাও দিয়েন না, আমরাও দিচ্ছি।
তাহলে এটা নিয়ে আপনি কিছু বলছেন না? মানে
মোটেই না। একটা শিক্ষা প্রতিষ্ঠানে, একটা বিশ্ববিদ্যালয়ে,
একটা শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ব মানে সেরা প্রতিষ্ঠান, সেখানে রাম মন্দির ভাঙা, সেখানে বেসরকারি।
তাহলে সেই জায়গাটাকে নিয়ে কারো সংকীর্ণ রাজনীতি করা উচিত না। সেটা শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে থাক, এ নিয়ে আমি কোনো মন্তব্য করব না।